তাই আমি বলছিলাম যে সুন্নাতের দুই প্রকার আছে, এক গালা সুন্নাতে মুআক্কাদা আর এক গালা গায়র মুআক্কাদা। সুন্নাতে মুআক্কাদা গায়র মুআক্কাদা যেগুলো বেশি তাকিদ দিচ্ছে। আল্লামা ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ তুহফাতুল মাওদুদ বিহাকামিল মাউলুদের মধ্যে উনি বাহাস করেছেন, সুন্নাতের ব্যাপারে ব্যাখ্যা দিয়েছেন, সুন্নাতের সংজ্ঞা দিয়েছেন। আর কি বলছেন যে সুন্নাত মা সান্নাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুন্নাত ওই আমলকে বলা হবে যে আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চালু করেছেন। মিন ওয়াজিবিন আও মুস্তাহাব্বিন, সুন্নাত হয়তো মুআক্কাদা হবে আর কিছু গালা গায়র মুআক্কাদা হবে, কিছুগুলা তাকিদি সুন্নাত, কিছুগুলা তো তাকিদ নেই। যেমন এই যে পাঁচ ওয়াক্তের নামাজের সুন্নাতগুলো আছে, সুন্নাতে মুআক্কাদা দিন রাতের মধ্যে 12 রাকাত আছে, আর একটা হাদিসে 10 রাকাত আছে। তো 10 রাকাতও পড়তে পারেন, কিন্তু 12 রাকাতের ফজিলত আলাদা আছে, 12 রাকাতের ফজিলত আলাদা। তো কি বলছিলাম যে সুন্নাতে মুআক্কাদা দিন রাতের মধ্যে 12 রাকাত আছে। জোহরের আগে কয় রাকাত আছে? 4 রাকাত। পড়েন তো, জোহর আগে 4 রাকাত, দুই সালামে পড়তে হবে, এটাই সঠিক। কিন্তু সুনান আবু দাউদে যেটা আছে হাদিস যে আরবাউন কাবলা জোহরে লাইসা তাসলিমুন তুফতাহু লাহুন্না আবওয়াবুস সামা, জোহরের পূর্বে 4 রাকাত সুন্নাত নামাজ যে যার মধ্যেখানে ই হবে না, সালাম হবে না, তো আসমানের দরওয়াজা খুলে দেওয়া হবে। তে জয়ীফ হাদিস, এটা সহিহ হাদিস লাই। সহিহ হাদিস কি হলো? সালাতুল লাইলি ওয়ান নাহারে মাসনা মাসনা, দিনের নামাজ এবং রাত্রের নামাজ দু দু রাকাত, এটাই সহিহ হাদিস। তাইলে সঠিক হলো এটাই যে দিনের নামাজ হোক বা রাতের নামাজ হোক দু রাকাত দু রাকাতে সালাম ফিরবেন, এটাই হলো উত্তম তারিকা, মুস্তাহাব সুন্নাত তারিকা। তো জোহরের পূর্বেকার দু রাকাত দু রাকাত করে 4 রাকাত সুন্নাত পড়ে নিলেন, আর জোহরের পরে কয় রাকাত হয়? 2 রাকাত, 6 রাকাত হলো। মাগরিবের পরে 2 রাকাত কত হলো? 8 রাকাত। এশারের পরে 2 রাকাত, 10 রাকাত। ফজরের আগে 2 রাকাত, 12 রাকাত। এই 12 রাকাত সুন্নাত, এগুলো সুন্নাতে মুআক্কাদা, এগুলো যে পড়বে তার ফজিলত জানেন? ফজিলত সুনানে নাসাইতে হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা ফিল ইয়াউমি ওয়াল লাইলা সিনতাই আশারাতা রাকাতান, যেই ব্যক্তি দিন রাতের মধ্যে 12 রাকাত নামাজ পড়বে, এই যে 12 রাকাত সুন্নাতগুলো যে নামাজ পড়ে নেবে 12 রাকাত, তো কি হবে? বনিয়ালাহু বিহিন্না বাইতুন ফিল জান্নাহ, তার জন্য জান্নাতে একখানা ঘর তৈরি করে দেওয়া হবে। তাই সুন্নাতগুলো অনেকে অবহেলা করে আর অবহেলা করে ছেড়ে দেয়। খাস করে জোহরের আগেকার, জোহরের পূর্বেকার যে সুন্নাত গালা চার রাকাত সুন্নাত আছে, এসে দেখলেন জমাত ছুটে গেল, জমাত চালু হয়ে গেছে, তো জমাত চালু হয়ে গেছে, দেয়া জমাত ধরে নিলেন, তখন কিন্তু আগেকার সুন্নাত খুব কম মানুষ পড়ে, পরকার দু রাকাত পড়ে বাড়ি চলে যায়, পড়ে কি পড়ে না, হয় কি হয় না। আর অনেক জায়গা থেকে ফোন যায় যে মোল্লা জোহরের সুন্নাত হয়ে, জোহরের ফরজ নামাজ হয়ে গেছে, জমাত হয়ে গেছে, ইমাম সালাম ফিরে দিয়েছে, কোনো মানুষ এলো, দু চারজন এলো, এবার জমাত চালু করবে, তো আগে সুন্নাত পড়বে না ফরজটা পড়বে। অনেক জায়গাতে এটা ফোন করে অনেক জায়গা থেকে, তো আগে সুন্নাত আছে তো আগে সুন্নাত পড়েন, তারপরে আপনি ফরজ পড়েন, এটাই নিয়ম। তো না হলে আগেকার গুলো ছুটে যাবে। আর বেশিরভাগই দেখতে পাওয়া যায় জামাত চালু হওয়ার পর যারা আসে পরকার সুন্নাত গুলা পড়ে না, কিন্তু হাদিস আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগেকার সুন্নাত যদি কোনোদিন ছুটে গেছেন তো পরকার দু রাকাত আগে পড়েছেন, পরকার যে সুন্নাত আছে জোহরের ওই দু রাকাত পড়েছেন, তারপরে আগেকার গালা কাজা করেছেন। এটা হলো নিয়ম শরীয়তের। তো যদি ছুটে যায় ওই নেকিটা লাওয়ার জন্য বনি আল্লাহু বহিন্না বাইতুন ফিল জান্নাহ, জান্নাতে যদি ঘর বানাতে চাহেন তাহলে কি হবে, ধারাবাহিকভাবে আপনাকে পড়তে হবে। ছুটে গেলে পারে ফরজ নামাজ পড়েলেন, পরকার দুই রাকাত সুন্নাত পড়েলেন, তারপরে আগেকার চার রাকাত কাজা করেলেন, তাহলে আপনার জন্য জান্নাতে একখানা ঘর তৈরি করা হবে। এগুলো সুন্নাতে মুআক্কাদা। কিছু আমল আছে গैর মুআক্কাদা বলছি, কিছু আমল আছে যে আমল করলে পারে জান্নাতে ঘর তৈরি করা হয়, তার মধ্যে এটা একটা আমল যেটা বললাম। আর একটা শুনেন, এটা একটা হাদিস আপনারা সকলে জানেন আর প্রচার হয়ে আছে মানুষের মধ্যে কি, যে কুল হু আল্লাহু আহাদ তিনবার পড়লে পরে একবার কোরআন শেষ করার সমান কি পাওয়া যাবে। আপনারা জানেন হাদিসটা, জানেন, শুনে রেখেছেন নাকি? এটা শুনে রেখেছেন? হাদিসটা কি হলো জানেন? হাদিসের শব্দ জানেন? হাদিসের শব্দ হলো কুল হু আল্লাহু আহাদ তাআদিলু সুলুসাল কোরআন। কুল হু আল্লাহু আহাদ কোরআনের এক তৃতীয় অংশ, মানে তিন হিস্সা করা এক হিস্সা। কি অর্থ হলো? আল্লামা ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এর অর্থ বর্ণনা করেছেন, মতলব বর্ণনা করেছেন কি, যে কোরআনের মধ্যে চার রকমের, তিন রকমের আলোচনা করা হয়েছে, বাহাস করা হয়েছে, তিন রকমের কথা আছে। কি? এক গেলা মাসলা মাসাইল, আহকাম মাসাইল, এক গেলা আকীদা, আকীদা তাওহীদের বাহাস, আর একটা আছে কি পূর্বেকার আম্বিয়া কেরাম, পূর্বেকার উম্মতের ঘটনা। তো কুল হুয়াল্লাহু আহাদ পুরোটাই আকীদার কথা আছে, তাওহীদের কথা আছে। তো কুল হুয়াল্লাহু আহাদ পড়লে পারে কোরআনের আকীদার বাহাস, তাওহীদের বাহাসটা পড়া হয়ে গেল।
এটা আল্লামা ইবনে তাইমিয়া অর্থ বয়ান করেছেন। কেউ কেউ অর্থ নিয়েছে, কেউ কেউ যে কুল হুয়াল্লাহু আহাদ একবার পড়লে পারে কোরআন তিন ভাগের এক ভাগ পড়ার সমান নেকি পাওয়া যাবে। তো তিনবার যদি পড়ে নিলেন কুল হুয়াল্লাহু আহাদ, তো একবার কোরআন খতম করার সমান নেকি পেয়ে নেবেন। এটাও কেউ কেউ মতলব বয়ান করেছেন। এবার আপনারা বসে বসে মাথাতে আপনার প্রশ্ন চলে আসবে, এক্ষুনি প্রশ্ন চলে আসবে যে তাহলে তো কোরআন পড়ার কোনো প্রয়োজনই নেই, বসে বসে কুল হুয়াল্লাহু আহাদ পড়বো, কোরআন শেষ করার সমান নেকি নেবো, হবে কি না? প্রশ্ন হবে কি হবে না? এবার শুনেন, কোরআনের একটা হরফ যদি পড়ে তো 10 নেকি আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুনান তিরমিজির হাদিস, মান কারা হারফান মিন কিতাবিল্লাহ, কোরআনের যদি কেউ একটা হরফ পড়ে তো 10 নেকি পাবে। তারপর বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমি এটা বলি না যে আলিফ লাম মিম একটা হরফ, বরং আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। তো আলিফ লাম মিম আপনি পড়লেন কোরআনের, তো 30 নেকি পেলেন। তো এইভাবে কোরআন একদিকে না যখন পড়বেন আপনি, তো একটা হরফ পড়তে 30 করে নিয়ে 10 করে নেকি পাবেন, 10 করে। এইভাবে পড়তে পড়তে কত নেকি হবে আপনি হিসাব করলেন, কতটা হরফ আছে আর কতটা নেকি পাবেন হিসাব করলেন। কিন্তু কুল হুয়াল্লাহু আহাদ যদি তিনবার পড়েন তো তা অত নেকি হবে না। কি হবে? একটা হরফের একটা নেকি করে পাবেন, একটা হরফের একটা নেকি যেমন পাওয়া যায় ওই বরাবর করে নেকি পাবেন। এটা ওলামা একরাম মতলব বর্ণনা করেছেন। যাই হোক, কুল হুয়াল্লাহু পড়ে যে নেকি আর কোরআন একদিন হলে শেষ করবেন তার নেকি আলাদা, অনেক পার্থক্য আছে, এর কোনো তুলনা করা যাবে না। এবার যেটা হাদিস বলতে চাইছি ওই হাদিসটা শুনেন। আল্লামা মুহাম্মদ নাসিরুদ্দিন আলবানী সিলসিলাতুল হাদিস সাহিহা এর মধ্যে হাদিস বর্ণনা করেছেন। কি হাদিস লিখেছেন? যে যেই ব্যক্তি মান কারা কুল হুয়াল্লাহু আহাদ আশরা মাররাতিন, যেই ব্যক্তি কুল হুয়াল্লাহু আহাদ 10 বার পড়লো, কুল হুয়াল্লাহু আহাদ 10 বার পড়লো পূর্ণ সূরাটা, তো কি হবে? তার জন্য জান্নাতে একখানা ঘর তৈরি করে দেওয়া হবে। সিলসিলাতুল হাদিস সাহিহার মধ্যে আল্লামা আলবানী হাদিসটাকে নিয়ে এসেছেন যে কুল হুয়াল্লাহু আহাদ 10 বার আপনি পড়লে তো কি হলো? জান্নাতে আপনার জন্য একখান ঘর তৈরি হয়ে গেল। যে বললাম না কিছু আমল আছে যে আমলগুলো করলে পরে জান্নাতে একখানা করে ঘর তৈরি করা হয়, ঘর তৈরি করে দেওয়া হয়। তো কুল হুয়াল্লাহু আহাদ আপনি 10 বার পড়বেন, জান্নাতে আপনার জন্য একখানা ঘর তৈরি করে দেওয়া হবে। ওইরকমই মিথ্যা কথা বললো না, মিথ্যা কথা ছেড়ে দিল, ঝগড়া করা ছেড়ে দিল, হকপন্থী, হকে ছিল, ওই হকের ওপরে আছে, তবুও ঝগড়া করলো না, যে না আমি ঝগড়া করব না, ঝগড়া যা হবে হোক, আমি মেনে নিলাম, আমি ছোট হয়ে গেলাম, এই বলে ঝগড়া ছেড়ে দিল, তার জন্য জান্নাতে একখানা ঘর তৈরি করা হবে। এটাও সিলসিলাতুল হাদিস সাহিহাতে হাদিস আছে। এবার আজকে যে জালসা মসজিদের উন্নতি কল্পে আর ঈদগাহের উন্নতি কল্পে, এটা হাদিস আপনারা জানেন, মসজিদে যে দান করবে, মসজিদ তৈরি করে দিবে, তো মান বানা লিল্লাহি মাসজিদান, আল্লাহকে রাজি করার যদি কেউ মসজিদ তৈরি করে দিল, আর আল্লাহর রেজামান্দি তলাশ করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, তো আল্লাহ তাআলা বানাল্লাহু লাহু মিসলাহু বাইতান ফিল জান্নাহ, সহিহ বুখারীর হাদিস, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একখানা ঘর তৈরি করে দিবে। তো এই কয়টা আমল আছে যে আমলগুলা করলে পরে জান্নাতে ঘর তৈরি করা হবে। তো আজকে যে জালসা, যে মসজিদের উন্নতি কল্পে আর ঈদগাহের উন্নতি কল্পে, তো এই জালসাটা এরও নেকি অনেক, দান করবেন এরও নেকি অনেক, জান্নাতে ঘর তৈরি করে দেওয়া হবে। আর একটা কথা মনে রাখেন, মসজিদ, ঈদগাহ আর কবরস্থান তিনটাই ওয়াকফ হওয়া চাই, আল্লাহর ওয়াস্তে ওয়াকফ জেনে হয়ে যায়। কেউ দাবি করতে পারবে না এটা আমার মসজিদ, কেউ দাবি করতে পারবে না আমার কবরস্থান। যে কবরস্থান খাস হতে পারে, নিজে আমি খালি দফন করে কেউ কি দিব না, কিন্তু এগুলো ওয়াকফ হয়। কবরস্থান ওয়াকফ হয়, মসজিদ ওয়াকফ হয়, ঈদগাহ ওয়াকফ হয়। তো এগুলার হুকুম কিন্তু আলাদা আলাদা আছে। আপনি যার লেগে চান্দা করবেন সেখানেই লাগাইতে হবে। কবরস্থানের লেগে চান্দা করবেন কবরস্থানে লাগাবেন, ঈদগাহে চান্দা করবেন ঈদগাহে লাগাবেন, মসজিদে চান্দা করবেন মসজিদে লাগাবেন। কেন? সহিহ বুখারীতে হাদিস আছে, আল মুসলিমুনা আলা শুরুতিহিম, মুসলমান আপন আপন শর্তের উপরে চলে। তা আমি শর্ত করলাম মসজিদের জন্য মসজিদে লাগাবো, শর্ত করলাম ঈদগাহের জন্য ঈদগাহে লাগাবো, এটা শরীয়তের হুকুম। যাই হোক, আমি বলছিলাম সুন্নাতে মুআক্কাদা আর গैর মুআক্কাদা নদবের দিকে নিয়ে যাওয়ার জন্য এটা কারিনা হয়ে গেল যে তাহিয়াতুল মসজিদ না পড়েও বসতে পারা যায়, আর তাহিয়াতুল মসজিদটার হুকুম হলো সুন্নাতে মুআক্কাদা। এই সম্পর্কে বাহাস ফাতহুল বারীতে হাফিজ ইবনে হাজার আসকালানিও লিখেছেন, আর আল্লামা উবাইদুল্লাহ মুবারকপুরী রহমাতুল্লাহ আলাইহি মিরাতুল মাফাতির মধ্যে লিখেছেন, আরো অনেকে লিখেছেন। তো বোঝা গেল এটাই যে তাহিয়াতুল মসজিদটা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। অনেকে মনে করে এখনো, হয়তো আপনাদের মধ্যে হতে পারে যে তাহিয়াতুল মসজিদ না পড়লে বসাই চলবে না, এটা অনেকে মনে করে, কিন্তু বসলে বসতে পারেন। কোনো এরকম প্রয়োজন হয়ে গেছে, টাইম নেই, হয়তো জামাত শুরু হবে, আপনি বসতে পারেন কিংবা দাঁড়িয়েও থাকতে পারেন, দুরকমই আপনার চলবে ওই সময়তে। তো বলা গেল উদ্দেশ্য হলো এটা, এটা হলো সুন্নাতে মুআক্কাদা তাহিয়াতুল মসজিদটা। এবার সুন্নাতে গায়র মুআক্কাদা যে শুনেন, সুন্নাতে গায়র মুআক্কাদা যেগুলো তাকিদি সুন্নাত নেই, তো সুন্নাতে গায়র মুআক্কাদার মধ্যে যেমন কি যে আসরের পূর্বে 4 রাকাত নামাজ আছে, আসরের আগেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, সহিহ সহিহ হাদিস, সুনান আবু দাউদের হাদিস আছে, রাহিমাল্লাহু ইমরান, আল্লাহ তাআলা ওই মানুষের উপর রহম করুক, মান সাল্লা কাবলাল আসরে আরবান, যেই ব্যক্তি আসরের পূর্বে 4 রাকাত নামাজ পড়লো। এই যে এই নামাজটা হলো নফল নামাজ, যাকে আমরা বলছি, আমরা যাকে নফল বলছি, এটাই হলো সুন্নাতে গैর মুআক্কাদা। তো এক গালা সুন্নাতে মুআক্কাদা আছে, এক গালা সুন্নাত গैর মুআক্কাদা। যেমন কি যে বললাম ওইটা, ওই যে ফজরের সুন্নাত পড়ে ডান কক্ষে ঘুমানো সুন্নাতে, এটা গैর মুআক্কাদা, এটা সুন্নাতে মুআক্কাদা নয়, গैর মুআক্কাদা। তো আপনি আমল করলে নেকি পাবেন, আমল না করলে নেকি পাবেন না, আর গুনাহ হবে না কিন্তু। তা আমি বলছিলাম যে সুন্নাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, আর এই যে সূত্রাটাও একটা আমরা ওয়াজিব ফরজ না মনে করি, এটা একটা সুন্নাত। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ধরনের সুন্নাত অনেক আছে, অনেক সুন্নাত আছে। এই সুন্নাত গালাকে আমাদেরকে মেনে চলতে হবে আর সুন্নাত গালার উপরে আমল করতে হবে। একটা কথা মনে রাখবে যে যে কোনো জিনিসকে সুন্নাত মনে করলে হবে না, সুন্নাত ওই আমল গালেই হবে যে আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চালু করেছেন। পরেকার মানুষ, পরেকার লোক এসে কোনো আমল চালু করে দিয়েছে, সেটা কিন্তু সুন্নাত হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলকে চালু করেছেন ওই আমলটাই সুন্নাত হবে। বুঝতে পারছেন? এবারে দেখেন, একদিকে সুন্নাত, আর বলেছিলাম কি যে সুন্নাত শব্দটা ব্যবহার হয় বেদাতের মোকাবেলাতেও। তাই সম্পর্কে একটা হাদিস শুনেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ যখন পড়েছে, সহিহ মুসলিমে হাদিস আছে, সহিহ মুসলিমে কিতাবুল ঈদাইনের মধ্যে যে সাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ঈদাইন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ পড়লেন রাকাতাইন, দু রাকাত, ঈদের নামাজ দু রাকাত পড়লেন। তো ঈদের নামাজ সুন্নাতে মুআক্কাদা না ফরজ? মতভেদ আছে ওলামায়ে কেরামের মধ্যে, আহলে হাদিস ওলামায়ে কেরামের মধ্যে মতভেদ আছে। অনেক আহলে হাদিস ওলামায়ে কেরামের মতামত হলো যে ঈদের নামাজটাও ফরজ, আর অনেকে ওলামায়ে কেরামের আহলে হাদিসের মধ্যে মতামত হলো কি ঈদের নামাজ সুন্নাত। দলিল থেকে যেটা প্রমাণ পাওয়া যাচ্ছে, বেশিরভাগ দলিল মজবুত, যারা ঈদের নামাজকে ফরজ বলছে ওদেরই মজবুত, ওদেরই দলিলটা মজবুত আছে। আলেক আল্লামা আব্দুর রহমান মুবারকপুরি আর অনেকে কি লিখেছেন যে সুন্নাতে মুআক্কাদা ঈদের নামাজ, কেন পাঁচ ওয়াক্ত নামাজের বাইরে আছে। তো যাই হোক, দলিল আপনা আপনা আছে, তো সুন্নাত হোক বা ফরজ হোক ওটা আমার বলার নেই আজকে, আমি আলাদা দিক বুঝাবো আপনাদেরকে। আর একটা সুন্নাত আছে যেটাকে বেতরের নামাজ বলি, সুন্নাতে মুআক্কাদা। ওটা কেনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানে ফামাল্লাম ইয়ামাল, ওই যে ফামান রাগিবা, ওই যে কি বেতর সম্পর্কে হাদিসটা আছে না, যে ফামাল্লাম ইউতির ফালাইসা মিন্নি, যে ব্যক্তি বেতর পড়লো না আমার দলের অন্তর্ভুক্ত নয়, মানে তাকিদ করলেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সওয়ারির ওপরে, উটের ওপরে বেতর নামাজ পড়েছেন, এই জন্য এটা সুন্নাতে মুআক্কাদা। তো বেতরটাও সুন্নাতে মুআক্কাদা। আর বেতরটা হলো রাত্রের নামাজ, শেষ রাত্রের নামাজ বেতরটা। আমরা উঠতে পারবো না, শেষ রাতে জাগতে পারবো না, এই জন্য পড়ে নিচ্ছি, এটা জায়েজ আছে, ঠিক আছে। কিন্তু আসল হলো what time, শেষ রাত্রে। তো যাই হোক, আমি বলছিলাম কি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ পড়লেন 2 রাকাত। সাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ঈদাইন রাকাতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ পড়লেন 2 রাকাত, বেলা আজান, আজান দেননি। ঈদের নামাজে আজান হয়? আজান দেননি। ওয়ালা একামা, একামত দেননি। তো একামত আমরা দিছি ঈদের নামাজে, একামত হয়? আপনাদের দিকে একামত হয় ঈদের নামাজে? হয় না। অনেকজনা পুছ করছে, জিজ্ঞাসা করছে যে মৌলানা তাহাজ্জুদ একামত দিতে হবে নাকি? মানে ও শুরু করেছে তাহাজ্জুদ পড়তে, আগে হনে জানে না, পড়তো না, তো তাহাজ্জুদে একামত দিতে হবে নাকি? না, তাহাজ্জুদে একামত লাগবে না, ফরজ নামাজে শুধু একামত। তো ঈদের নামাজ কি পড়লেন? আজান দিলেন না, একামত দিলেন না, ওয়ালা নেদা, ডাক দিতেন না, ওয়ালা শাই, কিছুই বলতেন না। এবার দেখেন তিনটা কথা এলো একটা হাদিসে, একামত দিতেন না ঈদের নামাজে, আর আজান দিতেন না, আমরা মানছি আজান দিনা, একামত দিনা, ওয়ালা নেদা, ডাক দেওয়া হতো না, এটা কিন্তু মানে না। আপনাদের দিকে কি আছে না আছে জানি না, আমাদের দিকে বলবে হ্যাঁ 15 মিনিট বাকি আছে চলে আসুন, 15 মিনিট আর বাকি আছে চলে আসুন, 10 মিনিট আছে তাড়াতাড়ি আসুন। এ ডাক দেওয়া হলো তো, এটা ডাক দেওয়া হলো না, এটা তো ডাক, চলে আসুন তাড়াতাড়ি চলে আসুন, এটা ডাক দেওয়া হলো তো। 15 মিনিট আছে আর 10 মিনিট আছে, ডাক দেওয়া হচ্ছে তো। এই যে ডাক দেওয়া হতো না, একই হাদিসে তিনটা কথা আছে, ওই দুটার উপর তো আমল হয়ে যাচ্ছে, এটার উপর আমল করতে হবে, ডাক দেওয়া দায়ী করা যাবে না। ঈদের নামাজে কি করতে হবে? আগে এলান করে দেন, আগে 2 দিন 4 দিন 5 দিন আগে এলান করে দেন যে ওই ঈদের নামাজ সকাল 8টায় চালু হবে, 8টায় আরম্ভ হয়ে যাবে, 9টায় আরম্ভ হয়ে যাবে, এলান আগে করে দেন। মসজিদে মসজিদে এলান হয়ে যাবে, আগে আগে এলান করে, কোন ব্যাপার নেই ওটা। তারপর ঈদের দিন কিন্তু আর ডাক দেওয়া যাবে না। আচ্ছা, ঈদের নামাজ আমরা পড়ছি, তো টাইমটা বেশিরভাগ মানুষ জানে না, ওলামা একরাম ছাড়া জানে না ঈদের টাইম, ঈদের নামাজের টাইম কয়টায় হয়। যেমন জোহরের নামাজের টাইম অনেকে জানে না, এক জায়গাতে জিজ্ঞাসা করছে জোহরের নামাজের টাইম কখন হয়, বিভিন্ন জন বিভিন্ন রকমে। আপনারা জানেন জোহরের নামাজের টাইম? পিছনে যেনারা বসে আছেন, জোহরের নামাজের টাইম কখন হয় জানেন? আর ওদিকে আপনারা জানেন কয়টায়? যে 12টায়। হ্যাঁ, একজন বলেছেন 12টায়। দেখেন, আমি এটাই জানতে চাইছিলাম যে কেউ বলবে 12টায়, কেউ বলবে 12:15টায়। হ্যাঁ, আসলে টাইম শুরু হয়েছে 11:40-এ এখন মনে হয়, নাকি? 11:40-এ যে টাইম চালু হয়ে গেছে, তো জানতেই পারি না আমরা, অনেকে জানেই না। আমি এটাই বলছিলাম, নিয়ে চলে আসেন মৌলানাকে, হ্যাঁ মৌলানাকে নিয়ে চলে আসেন, হাফিজ সাহেবকে। তো 11:40-এ যে টাইম হয়েছে অনেকে জানেন না। তো ওই রকমই ঈদের টাইম কখন হয়েছে আপনারা জানেন না, অনেকে জানেন না। আপনারা ওলামায়ে কেরাম শুধু জানেন। আপনারাকে জিজ্ঞাসা করি যে ঈদের টাইম কয়টায়, তো বলবেন কেউ 8টায়, কেউ বলবেন 8:30টায়, কেউ বলবেন 9টায় বলবেন, জয়টায় যেখানে জমাত হয়েছে ঈদের ওটাই বলবেন। তো যেমন জোহরের আজান কোন জায়গাতে 12টায় হয়েছে বলবেন 12টায় হয়েছে, কোন জায়গাতে 12:15টায় আজান হয়েছে বলবেন 12:15টায় টাইম হয়েছে, এটাই বলবেন। আসলে জোহরের টাইম হয়েছে 11:40-এ, তখন আজান হওয়া উচিত ছিল 11:45টায়, 11:45টায় জোহরের আজান হওয়া উচিত ছিল। এখন কোন সময় 11:30টায় হওয়া উচিত, বুঝতে পারলেন? আসর যেমন পাল্টেছে, তো এটার উপরে আমাদের আমল, এটার উপরেও আমাদেরকে আমল করতে হবে। তো সুন্নাতের উপরে যদি আমরা আমল করি তো অনেক অনেক নেকি আছে। আল্লাহ তাআলা বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ এবং আল্লাহ রসুলের ইতাআত করো, অনুসরণ করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, আর আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুসরণ ছেড়ে দিয়ে তোমরা আমলকে বরবাদ করে দিও না। তো আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুসরণ করলে পারে, সুন্নাতের উপরে আমল করলে অনেক নেকি পাবো, আর না হলে আমাদের আমল বরবাদ হয়ে যাবে। একটা আল্লাহ তাআলা বলছেন কোরআনের মধ্যে, ওমান ইউতিল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাউজান আযীমা। এটা শুনেছেন আপনারা কোথায়? বিয়ে পড়ার সময় বলে ওমান ইউতিল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাউজান আযীমা। শুনছি কিন্তু মানে জানি না, এই আরবি ভাষা তো মানে জানি না, ওই জন্য আমরা বুঝতে পারি না। একজন লোক মক্কা গেছে, বলছে মক্কাতে সবই আরবিতে, খালি আজানটা আর নামাজটা বাংলাতে হয়েছে। তো এরকম রোজ শুনছেন এটা বিবাহাতে, হ্যাঁ, ওমান ইউতিল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাউজান আযীমা। আল্লাহ এবং আল্লাহ রসুলের যে এতাআত করবে, অনুসরণ করবে, আল্লাহ এবং আল্লাহ রসুলের কথাকে যে মেনে নিবে, কামিয়াব হয়ে যাবে। কামিয়াব হয়ে যাওয়া মানে কি? ও জান্নাত চলে গেল। কামিয়াব হয়ে যাওয়া মানে কি? ও সুখময় স্থানে চলে গেল। এজন্য সূরা নূরে আল্লাহ তাআলা বলছেন যে ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইযা দুউ ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আন ইয়াকুলু সামি'না ওয়া আতা'না উলাইকা হুমুল মুফলিহুন। মুমিনদেরকে যখন আল্লাহ এবং আল্লাহ রসুলের ডাক দেওয়ানো হবে, আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা শোনানো হবে, তো মুমিনেরা বলবেন যে আমরা শুনলাম আর মানলাম, আমরা শুনলাম আর মানলাম। ওয়াউলাইকা হুমুল মুফলিহুন, এরাই হলো জান্নাতি, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা শোনার পর সঙ্গে সঙ্গে মেনে নেবে। সাহাবা একরাম সঙ্গে সঙ্গে মেনে নিতেন আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা শুনে, যেমনি আয়াত অবতীর্ণ হলো তেমনি মেনে নিলেন, যেমনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সঙ্গে সঙ্গে মেনে নিলেন। সুনান আবু দাউদে হাদিস আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খুতবা দেওয়ার জন্য মেম্বারে বসেছেন। খুতবা দেওয়ার জন্য মেম্বারে এখন ইমাম সাহেব বসেন, আজান দেওয়ার আগে বসে কি বসে না? তো মেম্বারে বসেছেন, ওই সময়তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, ইজলিসু, তোমরা বসে যাও। যখন এই কথাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা বসে যাও, ওই সময়তে একজন সাহাবী, ওনার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদ, উনি দরজার ওপরে ছিলেন, মসজিদে ঢুকছেন, দরজার ওপরে আছেন, আর কানে কথাটা গেল, ইজলিসু, বসে যাও, দরজার ওপরে। সঙ্গে সঙ্গে বসে গেলেন, দরজার ওপরেই বসে গেলেন। এটাও বরদাস্ত হচ্ছে না যে চলে তো এসেছি, মসজিদে ঢুকেই গেছি, দরজার উপরে চলে এসে ভিতরে চলে যাই তারপর বসবো, না, দেরি যেন না হয়, যেমনি শুনলাম তেমনি আমল। আমরা কি মনে করি যে মৌলানা তো আজকে বললেন যে এখানে থামো না, একটু বল আমল করবে এখানে, এটা বলে না। সাহাবা একরাম যেমনি হাদিস শুনতেন তেমনি মানতেন, ওইভাবে আমাদেরকে আমল করতে হবে, যেমনি আমরা শুনবো তেমনি আমল করব। হাফিজ সাহেব চলে আসছেন, আর আমি দেরি করবো না, একটা প্রশ্ন করা হয়েছে, উত্তর দিয়ে শেষ করে দেবো। যে প্রশ্ন হয়েছে যে মৃত্যু হলে মাইকে বলা যাবে কি যাবে না, এই যে মৃত্যু ব্যক্তির এলান মাইকে করা যাবে কি যাবে না, এই সম্পর্কে আমাদের ভারতের ওলামায়ে কেরামের দুই রকম মতামত পাওয়া যায়। জামিয়া সালাফিয়া বানারস, জামিয়া মোহাম্মদিয়া মালেগাঁও, তারপর জামিয়া ইসলামিয়া দারিয়াবাদ, আর কিছু মাদ্রাসা এবং ওলামায়ে কেরামের ফতোয়া আমাদের ভারতবর্ষের যে মানুষ মারা গেলে পারে মসজিদে তার সংবাদটা এলানটা করতে পারা যায়, যে অমুক সময়তে মাটি দেওয়া যাবে, এলান করতে পারা যায়। কিন্তু আরো অনেক ওলামায়ে কেরাম আছেন যিনাদের কথা হলো যে এলান করা যাবে না। যেমন সৌদি আরবের ফতোয়ার কিতাব গালা, সৌদি আরবের মুফতির মধ্যে ফতোয়া সাবকাতে ইসলামী একখানা আছে, এর মধ্যে লেখা আছে এলান করা যাবে না। একটা হলো মাওকিউল ইসলাম সওয়াল ওয়া জওয়াব, আল্লামা মুহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ, ইনার ফতোয়া, ইনি লিখেছেন এলান করা যাবে না মসজিদের মাইক থেকে। আর একটা মওসুআতুল ফিকহিয়া, আল্লামা হুসেন আল আওয়াদা, উনিও লিখেছেন এলান করা যাবে না। আল্লামা আলবানী আহকামুল জানায়েজ আতখানি মোটা কিতাব লিখেছেন, ইনিও লিখেছেন মিনার থেকে মসজিদের মাইক থেকে মাইয়াতের এলান করা যাবে না। সবুল সালাম বুলুগুল মারামের ব্যাখ্যা গ্রন্থ সবুল সালাম আরবিতে আছে, ওখানে দেখবেন যে মিনার থেকে মানে আজানের জায়গা থেকে মাইয়াতের এলান করা যাবে না। দুরকম মতামত হলো। এবার যদি আমরা দেখি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মাইক ছিল না, আজানের জায়গা ছিল কি ছিল না? উঁচু জায়গা থেকে আজান হতো, সহিহ বুখারীতে হাদিস আছে, উঁচু জায়গা থেকে আজান হতো। অনেক সাহাবা একরাম মারা গেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, তো কোনো হাদিসে এটা আসে না যে উঁচু জায়গা থেকে এলান করা হয়েছে মাইয়াতের। এই জন্য যেটা লিখেছে ও মাওকিউল ইসলাম সওয়াল ওয়া জবাব, আল্লামা মুহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ, উনি লিখেছেন কি যে চিল্লে চিল্লে মাইয়াতের এলান করা এটা না জায়েজ, কিন্তু যদি মুসাল্লিরা মসজিদে বসে বসে আপোষে আলোচনা করে যে আজকে অমুক লোক মারা গেছে, তার দফন হবে অমুক সময়তে, মুসাল্লিরা মসজিদে বসে বসে আলোচনা করছে তো করতে পারে, কিন্তু ওটাই চিল্লে চিল্লে এলান করা উঁচু জায়গা থেকে বা মাইক থেকে এটা না যায়, কেন চিল্লা চিল্লা এলান করাটা জাহেলিয়াতের আমল, এটা উনি লিখেছেন। ইমাম মালিক, এটা বাইহাকিতে আছে, ইমাম মালিক বলছেন যে মুসাল্লিরা যদি আপোষে আলোচনা করে যে অমুকজন মারা গেছে তাহলে জায়েজ আছে। তারপর উনি বলছেন আকরাহু সিয়াহ আলা আবওয়াবিল মাসাজিদ, মসজিদের দরজার উপরে থেকে বসে বা দাঁড়িয়ে চিল্লে চিল্লে এলান করাটাকে আমি না জায়েজ মনে করি। তো খোলাসা এটাই বোঝা গেল যে এলান না করাটাই ভালো মনে হচ্ছে, কেন যে মিনার থেকে এলান করার দলিল পাওয়া যাচ্ছে না, আজানের জায়গা থেকে এলান করার দলিল পাওয়া যাচ্ছে না, এই জন্য না করাই ভালো মনে হচ্ছে আমাকে, আমি যেটা বুঝতে পারছি। যাই হোক, অনেক কথা বলা হলো। আমি শেষে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোরআন হাদিস বোঝার তৌফিক দেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপরে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের উপরে আমল করার তৌফিক দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকুমুল্লাহু খায়রাল জাযা। জাযাকুমুল্লাহ, হায়াকুমুল্লাহ। শাইখ খুব মূল্যবান আলোচনা রাখলেন। আল্লাহ তাআলা তাকে দ্বীনে ইসলামের খিদমতে নিয়োজিত রাখুক, আমিন। আজকের সভা আপনাদের সামনে হাজির হয়ে গেছেন হাফেজ আখির আলী সাহেব, উনি আলোচনা করবেন। তারপরে ইনশাআল্লাহ আজকের জালসা শেষ হবে, আজকের জালসার সমাপ্তি হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, প্রচন্ড ঠান্ডা।